এইখানে একটা বটগাছ,
মিটার।
কতটুকু হয়েছে? তিরিশ টাকা দিয়ে আমরা এই মুড়িটা নিছি। গ্রামের প্রতি আমার একটা আলাদা টান আছে সবসময়, এই কারণে আমার ধরেন আসা হয়। গুড়ের জিলাপি কত করে? পঁয়ত্রিশ টাকা এক পিসের দাম কত? বিসমিল্লাহ। এই তো সেই পিঠার দোকান। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তার আগে আপনার বাবাও করছে, তার মানে এটা তো অনেক প্রচলিত
আমার বুদ্ধির পর থেকে মনে করেন যে ব্যবসা, আমার বাপের বাপের আমল থেকে।
বুদ্ধির পর থেকে।
হ্যাঁ, আমার বেশি না তো, আমার বিশ টাকার গরুর মাংস, দশ টাকার এক সাল পিঠে।
একটা, দুইটা, দুই পিস না তিন পিস? দুই পিস। এই দেখেন তিরিশ টাকার প্লেট, এটা হচ্ছে তিরিশ টাকার প্লেট। হ্যাঁ, ঝোল দিয়ে তো খাইলাম, ঝোলটা মজা, মোটামুটি মজা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন এইখানে একটা বটগাছ, ওইখানে একটা বটগাছ। এসব গাছের বয়স কত? মিনিমাম ষাট সত্তর বছর তো হবেই। আমরা আজকে যাচ্ছিলাম মাদারীগঞ্জ, মাদারীগঞ্জ রাজশাহীর একটা জায়গা, ওইখানে পানের হাট বসে। পানের হাটে একটা অদ্ভুত জিনিস পাওয়া যায়। অদ্ভুত বলতে দামটা অদ্ভুত আর কি। সাত পিস পিঠা দেয়, আর সাথে হচ্ছে গিয়ে একটা বাটি ভর্তি গরুর মাংসের ঝোল আর তিন টুকরা গরুর মাংস দেয়, টোটাল তিরিশ টাকা। ওইটা খাওয়ার জন্য যাচ্ছে। আমাদের সাথে আছে হচ্ছে গিয়ে আমাদের আতা ভাই আছে, আকাশ আছে এখানে, ঠিক আছে। তো আমরা যাওয়ার পথে ঘুম ঘুম লাগতেছে, তো এই জন্য এখানে একটু থামলাম। আর জায়গাটা এত সুন্দর, দেখেন এখানে একটা দোকান আছে, দুই বটের মাঝখানে একটা দোকান আছে। এই দোকানে আমরা চা খাবো। আর একটা জিনিস বিক্রি করে এখানে, ঝালমুড়ি, মানে মুড়ি মাখা বা ঝালমুড়ি যেটাই বলেন, এটা ওজন করে বিক্রি করা হয়। মানে আপনি নেবেন, আপনার ওজন করে দিবে। ভাই আপনি আমার একটু মুড়ি বানান না, কত করে মুড়ি? বিশ টাকা শ। বিশ টাকা হচ্ছে শ। মুড়ি বানান না একটু, মানে একশো গ্রাম এই মুড়ি মাখার দাম হচ্ছে বিশ টাকা। কি কি দিবেন দেখি একটু। প্রথমে দিবেন হচ্ছে গিয়ে মরিচ, কাঁচা মরিচ।
মরিচ।
এটা কি সব সময় পাওয়া যায়?
জি, সবসময় পাওয়া যায়।
মানে সকাল কয়টার থেকে পাওয়া যায়?
সকাল আপনি ছটার থেকে নেই, ছটার থেকে রাত নটা পর্যন্ত আপনার।
সকাল ছয়টার থেকে এই মুড়ি, এই মুড়ি মাখা।
হ্যাঁ, মুড়ি মাখা।
আর এই জায়গাটার নাম কি যেখানে আমরা বর্তমানে আছি?
এটা তেহেন নম্বর স্কুল, যুগেশ্বর নড়াইল।
তাহিরনগর না তেহেরনগর?
দুর্গাপুর, এটা দুর্গাপুর থানা এক নম্বর ইউনিয়ন।
দুর্গাপুর থানায় এক নম্বর ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড। আচ্ছা আচ্ছা, এইটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে তেল
তেল, মশলা বানাইছেন?
মশলা, জি জি, বাসা থেকে বানানো আসে
আর মুড়ি কি প্যাকেট মুড়ি দেন?
মুকুট পরে মুকুট।
আচ্ছা আচ্ছা, এই যে মুড়ি মাখাচ্ছে, এটা অন্যরকম না? এই দিক থেকে আসো।
এবার তেল দেবে
আর কিছু দিবেন নাকি?
না আর কিছু না, এই যে হয়ে গেল।
হয়ে গেল। এবার ও ও কিভাবে দিবেন আমারে দেন। এখানে কতটুকু মাখাইছেন
কারণ আপনি এখন তোলা পরে দেখতে হবে।
দেখেন তো,
হ্যাঁ বাড়ি যাবো, বাড়ি তো মিটার হয়ে গেছে।
কতটুকু হয়েছে?
ওখানে একশো হয়েছে, একশো দশ গ্রাম, সেটা একশো।
একশো একশো দেড়শো গ্রাম দেন। দেড়শো গ্রাম তিরিশ টাকা না?
হ্যাঁ, দেড়শো গ্রাম তিরিশ টাকা হবে। একটু শর্ট থাকে আর কি,
আচ্ছা, একটু শর্ট থাকে, অসুবিধা নেই, দেন।
শর্ট থাকলে বুটটা
না ঠিক আছে।
এই যে হয়ে গেল দেড়শো গ্রাম,
এই দেড়শো গ্রাম এখানে তিরিশ টাকা না?
তিরিশ টাকা। হ্যাঁ,
দেখেন সিস্টেমটা কিন্তু ভালো, কেউ ঠকবে না, উনিও ঠকবে না, যারা খাবে তারাও ঠকবে না। ওজন করে যে কেউ একটু বেশি পাইলো কেউ একটু কম পাইলো, ওইরকম ব্যাপারটা কিন্তু নাই এখানে।
এই যে কাগজ।
হ্যাঁ, তো আরো চামচ দেন ভাই, স্পেশাল চামচ, রেমো, রেমো টোয়েন্টির চামচ, ঠিক আছে? এই রেমো হচ্ছে ওষুধ, আব্বু খায় আমি খাই, গ্যাস্ট্রিকের ওষুধ। বিসমিল্লাহ। হুম, ভালো তো। দেখেন তিরিশ টাকা দিয়ে আমরা এই মুড়িটা নিছি, আবার এখন তিরিশ টাকা দিয়ে সে গরুর মাংস খাবো পিঠা দিয়ে, বুঝতে পারছেন? বেশ একটা কম্পেয়ার টাইপের হবে আর কি, যে তিরিশ টাকা আসলে কোনটা খেয়ে ভালো লাগলো, এটা না ওইটা।
তাহলে এটা আসলে আপনারা এখানে আসবেন খাবেন, সেটা কিন্তু আমার উদ্দেশ্য না। আমি একটা সুন্দর জায়গা, খুব সুন্দর রাস্তা, গ্রামের মধ্যে দিয়ে আসছি। এখানে দেখলাম একটু অন্যভাবে বিক্রি করে ওজন মেপে, যেটা আমি বাংলাদেশে এখন পর্যন্ত কোনো জায়গায় দেখি নাই যে মুড়ি মাখা বা ঝালমুড়ি ওজন করে বিক্রি করে। আপনারাও হয়তো দেখেন নাই, তাই আপনাদেরকে দেখাইলাম। এখন একটু চা খাবো, চা খেয়ে চলে যাব মাদারীগঞ্জ। পরিবেশ তো খুব সুন্দর এলাকার, খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, আমাকে চা একটু বেশি দিবেন। হ্যাঁ, মানে আমার ঘুম কাটে নাই, আমি ঘুমাইছি মনে হয় চার পাঁচ ঘন্টা সব মিলায়। কাজ করতে হবে সারাদিন, দৌড়াদৌড়ি আছে অনেক। এটা কি, এই চায়ের পাতিটা কি পাতি?
পাতি এটা।
হ্যাঁ, আর একটু ভালো চা পাতি আনবেন, এটা তো পুরা গুড়া আনছেন, গুড়া, গুরু গুরু গুরু।
আমার দিকে এগুলাই চলে,
এদিকে এগুলাই চলে না? এগুলাই চলে।
বাজারে গেলে পাইতে পারেন কিছু।
বাজারে গেলে কিছুটা পাওয়া যাবে। সাধারণত কতটুকু দেন?
সাধারণত মনে করেন অর্ধেক আসবে।
এর অর্ধেক।
হ্যাঁ, এখান থেকে আসবে।
ওইটুকের দাম কত?
ওখানে পাঁচ টাকা আপনার।
আর এখানে দশ টাকা।
না, এখানে পাঁচ টাকা, মানে সব জনের সেবাই নেয় না তো, তাই এখান থেকে কেউ বলে দেখার জন্য আপনি হয়তো বলে যে একটু বড় করে দাও।
কেন? হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে আমরা মোহাম্মদ হাবিবুর রহমান ভাইয়ের হাতের বানানো চা খাবো। এখানে বসি, হ্যাঁ, বস্তার উপরে বসি। আচ্ছা, আমার কাছে এই ধরনের পরিবেশ ভালো লাগে। হ্যাঁ, গ্রামীণ পরিবেশ। ধরেন অপশন যদি থাকে যে ক্রিমসন কাপে যাব না এখানে আসবো, আমি এখানে আসবো। অনেকেই ক্রিমসন কাপে যাবে, আমি যাব না। আমার মানে দুইটার মধ্যে আমি চুজ করবো এটারে। ঠিক আছে না ভাই? আপনি ঢাকায় ছিলেন না, বললেন যে ঢাকায় ছিলেন, মন টিকে নাই না ঢাকায়। আমরা আসলে ওই নাইনটিজ যে টাইমটা, নব্বইয়ের দশক, ওই সময়টা ঢাকা খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল। আমাদের ছোটবেলা খুব সুন্দর ছিল। এরপরে গ্রামের প্রতি আমার একটা আলাদা টান আছে সবসময়, এই কারণে আমার ধরেন আসা হয়। রাজশাহী বছরে কমপক্ষে একবার আসি, বরিশাল আমার গ্রামের বাড়ি, ওইখানে বেশ কয়েকবার যাই, আর পুরা বাংলাদেশে টুকটাক ঘোরা হয়।
গ্রাম গ্রামে আসলে আপনি ভালো লাগে আমাদের এলাকার প্রকৃতি এসব।
আমার আমার ভাল লাগে, আমার গ্রাম ভাল লাগে। আমার ধরেন এই যে গ্রামের দোকানে বসে এক কাপ চা খাবো, হ্যাঁ, এইটা আমার কাছে সমুদ্র দেখার চেয়ে বেশি ভাল লাগে। আচ্ছা, আপনি কি যেন বলতেছিলেন আপনি গান গান,
হ্যাঁ, গান গাই, মানে ছাত্র জীবন থেকে হালকা হালকা প্র্যাকটিস করি, সব ধরনের গান গাই আর কি।
কি গান গান? যেমন
যেমন মনে করেন যে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, পল্লী গীতি, দেশের গান গাই।
নজরুল। আপনি নজরুল গীতি পারেন? শোনাতে পারবেন একটা?
একটা কলি হয়তো বা শুনতে পারবো একটা
তাহলে একটা কলি শোনান, আমরা একটা কলি গান শুনি। এই ইয়াটা দাও, মাইক্রোফোনটা দাও।
নজরুল গীতি গাচ্ছি যে আমাদের।
নজরুল গীতি গান, একটা মাইক্রোফোন দাও আগে। আমরা একটা গান শুনি, চলেন। নজরুল গীতি, আলগা করো গো খোপার বাঁধন পারেন?
আর এই হালকা টাকা গাই আর একটা কলি বল বলছি যে আলগা কর গো খোপার বাঁধন, দিল হই মেরা ফস গই, দিল হই মেরা ফস গই।
তাহলে গান গান।
আলগা কর গো খোপার বাঁধন, আলগা কর গো খোপার বাঁধন, দিল হুই মেরা ফস গই, দিল হুই মেরা ফস গই। বিনোদ বেনির জরিন ফিতার, বিনোদ বেনির জরিন ফিতার, আন্দা ইশ্ক মেরা কস গই, আন্দা ইশ্ক মেরা কস গই। আলগা কর গো খোপার বাঁধন, দিল হুই মেরা ফস গই, দিল হুই মেরা ফস গই।
চলে আসলাম আমরা মাদারীগঞ্জ, আমরা খেতে আসছি। এখানে পিঠা পাওয়া যায় নাকি গরুর মাংসের ঝোল দিয়ে? এগুলা কি চিপস?
চিপস, এটা কিরণ মালা বলে, জিরা চিপস বলে।
চিপস না জিরা চিপস বলে না? এটা মোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোয়া।
আর এটারে কি বলেন আপনারা?
ওটা নেমটি বলে।
নেমটি।
হ্যাঁ, নেমটি।
নেমটি। আর এইটা কি?
ওটাও ওই একই।
আচ্ছা, নেমটি। আচ্ছা, আর এইটা কি?
ওইটা মিষ্টি বড়া, মানে ময়দার বড়া।
মিষ্টি বড়া, ময়দার বড়া। এটা কি? জিলাপি।
ওইটা আপনি জিলাপি,
আচ্ছা, আর এগুলারে আপনারা কি বলেন?
খুরমা বলে, ঝুড়ি বলে।
খুরমাও বলেন, ঝুড়িও বলেন, ঢাকায় এটারে মোরলি বলে। এই যে দেখেন, এটা সপ্তাহে কি কি বার হয়?
রবিবার বৃহস্পতিবার।
রবি আর বৃহস্পতিবার। রবি আর বৃহস্পতিবার প্রতি সপ্তাহে।
ভাই কয়টা থেকে হাট জমে?
আপনি ছটার থেকে সকাল ছটা, রাত্রি সাড়ে আটটা নয়টা পর্যন্ত।
সকাল ছটা থেকে। কয়টা পর্যন্ত? আপনারা হাটের দিন ছাড়া অন্যান্য দিনে আপনারা এগুলো বিক্রি করেন না?
না, অন্যদিন।
এটা কি গুড়ের জিলাপি?
এটা ঘুরে জিলেপি,
কত করে?
এটা আপনি পঁয়ত্রিশ টাকা পোয়া, এটা চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা এক পিসের দাম কত?
এক পিস এমনি খাবে। হ্যাঁ,
না এমনি আমি খাবো না, বলেন না, আমরা আরও খাবো।
এক পিস আপনি কি হয়ে যাবে? এক পিস কি হয়ে যাবেন? এক পিস আপনি এমনি খান একটা, সমস্যা নাই।
আচ্ছা না, আচ্ছা আমরা তিন পিস নেই। হ্যাঁ তিনজন তিন, হ্যাঁ তিন পিস নিলে দশ টাকা।
তিন পিস নিলে দশ টাকা দেন। হুম, দশ টাকা তো নিতে হবে না, দশ টাকা হবে না।
দাঁড়ান,
এদিকে সব ওজন দিয়ে ভাই।
সব ওজন দিয়ে।
হ্যাঁ,
এই যে দেখেন আমিরতির মতো কিন্তু। হ্যাঁ নে জিয়ান, নে জিয়ানের মুখে পুরাটা পুরাটা। হ্যাঁ আদা ভাই নেন, বিসমিল্লাহ।
বড় ভাই।
হুম হুম মজা কি জিয়ান, সেই মজা, গুড়ের ফ্লেভার আছে। তিলের খাঁচা কত করে বিক্রি করেন? তিনশো টাকা কেজি। আমরা হাটের ভিতরের দিকে যাচ্ছি, এখানে দেখেন কি বিক্রি করে। এটা কি ঝাল মাছের চপ, আর এটা ওইটা রসুনের চপ।
জাল মাছের চপ আঙ্কেল, ডিমের চপ, রসুন।
ঠিক আছে আসেন। এই জিলাপিটা খুবই মজা, মারাত্মক মজা। দেখেন তেলাপিয়াগুলা, এই তেলাপিয়াগুলা খেতে মজা। হ্যাঁ এই তেলাপিয়াগুলা আপনার কোনো রং হয় নাই, মানে ওই যে এরা অরিজিনাল দেশি। কোথা থেকে? পুকুরের না? পুকুরের। কত করে কেজি? একশো চল্লিশ টাকা কেজি। আসেন এই পাশ দিয়ে না, কোন দিকে? এই দিকে। হ্যাঁ এই তো, এই তো সেই পিঠার দোকান, এই তো সেই পিঠার দোকান।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পিঠা ভাজেন নাই?
এখন দোকান শেষ বাদ যাওয়া শেষই মনে করেন।
দোকান শেষ? ওই যে ওই কাকার কাছে আছে পিঠা মোটামুটি। আপনার নাম কি কাকা?
গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা। কাকা আপনি কত বছর ধরে এই পিঠা বিক্রি করেন?
আমার বুদ্ধির পর থেকে মনে করেন যে ব্যবসা, আমার বাপের বাপের আমল থেকে।
বুদ্ধির পর থেকে।
হ্যাঁ, আমার বেশি না তো, আমার বিশ টাকার গরুর মাংস, দশ টাকার এক সাল পিঠে, এই শুরু।
তাই?
আমার এই লাইফ দেওয়া আছে।
মাংস কিরকম?
মাংস ছোট ছোট পিস, গরুর মাংস পিস না যে এখন সাতশো বিশ টাকা কেজি।
ছোট। হ্যাঁ বুঝতে পারছি। আর এই কাকার কাছে একটু দেখি। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা এই কাকা পিঠা উঠাচ্ছে, দেখো দেখো কি দিয়ে উঠা উঠাচ্ছে। কাকা কত বছর যাবত এখানে বিক্রি করেন?
দোকান করে আমার আব্বারা মরে গেছে, আমার বাবা থেকে আমি বাবা
আপনার বাবাও করছে এই কা
আমার বাবা আমার দাদা পর্যন্ত,
আপনার বয়সই তো অনেক, আপনার বয়সই তো
ষাট বছর
আমার বুদ্ধি হওয়ার পরে মনে করেন যে আমার বাপেরা করছে, আমার
ষাট পঁয়ষট্টি না?
ষাট বাষট্টি।
দাদারা করছে, বাপেরা করছে,
ষাট বাষট্টি। তার আগে আপনার বাবাও করছে, তার মানে এটা তো অনেক প্রচলিত, অনেক অনেক বেশি পুরাতন, এটা অনেক বেশি, মানে একশো বছরের উপর ধরে এই এই পিঠা বিক্রি হয় এই হাটে।
এখান থেকে সবাই শিখেছে। এখান এই আমার এই কুটির থেকে মনে করেন আসল গঞ্জ মোড়ের পাশে এতগুলো হাট আছে,
এ আছে আপনার তাহিরপুর, মোহনগঞ্জ,
হ্যাঁ
আমার খাতা গ্রামের থেকে এটা হলো শুরু, আমার এখান থেকে শুরু, আল্লাহর রহমতে এখান থেকেই সব ধরনের।
শুরু এইখানে হয়েছে। আচ্ছা বুঝতে পারছি। এরকম দোকান বেশ কয়েকটা আছে না এখানে?
না এখানে কয়টায়
এই কয়টা
আপনার দুইটা দুইটা চারটে
দেখো, ওই যে পিঠা দিচ্ছে।
চারটে
আচ্ছা এইগুলাতে লাভ হয় কাকা?
অবশ্যই, না হলে আবার চলবো কি করে?
ওই লাভ না হলে ব্যবসা করা যাবে না, তারপর দিন চালা দিতে পারবো না।
লাভ না হলে ব্যবসা করা যাবে না। আচ্ছা এই এই হলুদ আর সাদার মধ্যে পার্থক্য কি?
ওরা তো হলুদ দেওয়া আছে না, খালি সাদা।
ঝাল, হলুদ, আপনার কাঁচা মরিচ, জিরে, মশলা দেওয়া থাকে।
ঝাল, হলুদ, কাঁচামরিচ, জিরা, আদা বাটা,
আদা রসুন দিই না আমরা, কাঁচা মরিচ, হলুদ, জিরে।
আদা রসুন দেন না, কাঁচামরিচ, হলুদ, জিরা।
হ্যাঁ
আচ্ছা মানে ওইটা একটু ঝাল পিঠা, আর আর সাদাটা সাদা পুরোপুরি, সাদাটা হচ্ছে পুরোপুরি সাদা।
হ্যাঁ একবারে সাদা।
ওকে ঠিক আছে, তাহলে কোথায় বসে খাইতে হবে? এখানে।
বেশি বসেন একদিন আসলে বেড়া ভিডিও করলে বাবা
দেখি গরুর মাংসের ঝোল কিভাবে দেন একটু দেখি। সাতটা পিঠা এখানে দশ টাকা, ঠিক আছে, সাত পিস পিঠার দাম দশ টাকা।
আপনার একদিন আসলে তো সবার না বাবা, আসলে দুই বড় ক্যামেরা দুশো বিশ টাকা খাইছে, বাইক নিয়ে গেছে আপনার বিস্কুট দিতে আর দুজন খাচ্ছে, আমার দোকানে খাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, বড় ক্যামেরা নিয়ে আসছিল, সম্ভবত কোনো টিভি চ্যানেল আসছিল। আমাকে এটার খোঁজ দিয়েছে হচ্ছে
এই সময় সময় তো আমার ছবি দেওয়া আছে।
সময় সময় চলে দিবে
সময় চ্যানেল, আমাকে এটার খোঁজ দিয়েছে হচ্ছে বাঘার সোহান, ও আমাকে এটার খোঁজ দিয়েছে। তারপরে আতা ভাই আমাকে এখানে নিয়ে আসছে, কারণ আমি শুনছিলাম মোহনগঞ্জ, কিন্তু পরে আতা ভাই বললো যে না মোহনগঞ্জ না, মাদারীগঞ্জ।
মোহনগঞ্জ আছে, এখানেও আছে।
মোহনগঞ্জেও আছে, এখানেও আছে।
দুপারে আছে।
বুঝতে পারছি।
খালে বসেন
দেন না আমার একটু দেন, আমি একটু দেখি কিভাবে দিবেন।
বসেন,
আপনি আমারে
মাঝে করে দিব, নিলাম বেশি দেবো না, আমি গোড়া বিশেষ তরকারি দিই।
প্রথম প্রথম আপনি আমাকে একজনেরই দেন।
জি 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 পিঠা পিঠা সমস্যা না, পিঠা আছে, পিঠা আছে দিচ্ছি।
হ্যাঁ
আপনার এই দশ টাকা পিঠা দিলাম।
হ্যাঁ, দশ টাকার পিঠা দিলেন। এই হচ্ছে দশ টাকার পিঠা। আসেন না, দশ টাকার পিঠা হয় নাই তো, ছয়টা হয়েছে, পাঁচটা হয়েছে, এই ছয়টা হয়েছে, আরেকটা আসবে, সাতটা হবে।
দেন কটা আছে, ও ভুল হয়ে গেছে। হ্যাঁ দিচ্ছি, খাবার তুমি দিয়ে পারে।
সাত পিঠা দেখেন, এই হচ্ছে সাত পিঠা, এই পিঠা দশ টাকা।
হ্যাঁ বিশ টাকা তরকারি দিলাম,
আর ওই যে দেখেন মাংস, ওইখান থেকে একটা, দুইটা,
দুই পিস তরকারি এটা ভালো,
দুই পিস না তিন পিস? দুই পিস। আচ্ছা দুই পিস।
এটা একবারে ভালো।
ওইটাই কি আছে?
গরুর মাংস কিন্তু ওটা একটু একটু পাক কমা হবে, ওটা কখন তুলেছি ভাই কাছে এক পান
আচ্ছা, তো আমরা যা শুনছিলাম যে বাটি ভর্তি ঝোল, ওইরকম কিন্তু না।
হ্যাঁ, ঝোল লাগলে আরো দিবে, সমস্যা নাই।
ও ঝোল লাগলে আরো দিবে।
ঝোল লাগে দিবেন না,
যদি আপনি এক কেজি খান তাও ঝোল দিতে হবে আমারে।
হ্যাঁ আচ্ছা, ঝোল দিবে।
ঝোল লাগে দিবেন না।
আর এটা এগুলা ছাড়া আর কি আছে খাবার?
খাওয়ার ঝালের চাটনি,
ঝালের চাটনি আছে আপনার, এই দেখেন তো।
ঝালের চাটনি কোনটা? এটা হচ্ছে ঝালের চাটনি। আর গুড় টুর করেন না? গুড়,
বুঝলেন না
হ্যাঁ গুঁড়ো আছে ভাই, গুঁড়ো আছে।
গুড় আছে না?
গুড়িতে
আর কোথায় আছে? আপনার ওখানে আছে? আপনার ওখানে আছে? আচ্ছা, তাহলে চলেন আমরা এই কাকার কাছে। কাকা এটা নিলাম আপনার কাছ থেকে। হ্যাঁ, ওনার কাছ থেকে, আপনার কাছ থেকে হলুদ, হলুদ পিঠা লাগবে। হলুদ,
তাহলে বসেন এখানে, বসেন
আমরা শেষে আসছি তো।
একটু বসেন তাহলে।
হলুদ পিঠা আপনি আপনি দিতে পারবেন হলুদ পিঠা?
আমার বন্ধু আছে।
আচ্ছা, বন্ধ হয়ে গেছে, তাহলে এই কাকার কাছেই খাই, আসেন।
হ্যাঁ
কাকা হলুদ পিঠা দেন। এই দেখেন তিরিশ টাকার প্লেট, এটা হচ্ছে তিরিশ টাকার প্লেট। হ্যাঁ, এইখানে মূলত এই ইয়ে ছাড়াও আরো এই দুইটা জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে পাঁচ টাকার গুড়, আর এটা হচ্ছে ঝালের চাটনি। ঝালের চাটনি কয় টাকা? ফ্রি, এটা ফ্রি। আচ্ছা, আপনারা কি এখানে রেগুলার খাওয়া দাওয়া করেন? প্রতি হাটের দিন খাওয়া দাওয়া করেন এখানে? এটা কি দুপুরের খাবারের বদলে এটা খান? পোষায়? পান নিয়ে এসে বিক্রি করে তারপর এখানে খান, বুঝতে পারছি। তো এইটার প্রতি এত আগ্রহ, সবার এত আগ্রহ কেন? এই গরুর মাংসের ঝোলের কারণে? গরুর মাংসের ঝোলের কারণে, বুঝতে পারছি।
অল্প টাকায় বেশি খাওয়া হয়,
খুব অল্প টাকায় বেশি খাওয়া হয়, বুঝতে পারছি। কাকা বললো খুব অল্প টাকায় বেশি খাওয়া হয়। আসেন দেখি, আমরা প্রথমে হলুদটাই খাই। হলুদ পিঠাটা ঝোল ছাড়া আগে খেয়ে দেখি একটু কেমন। খুব সুন্দর হয়েছে, বিসমিল্লাহ। আহামরি ঝাল বা জিরার ফ্লেভার নাই কিন্তু। হুম, এইটা ঠিক আছে। গরুর মাংসের ঝোলে ডুবাই ডুবাই হুম, আসলে এইটা পুরাটা খাইলে যে কোনো মানুষের পেট ভরে যাবে, যে কোনো মানুষের। একটু এইটা খাই, এটা সাদা, এটার ভিতরে একটা সল্টি ভাইব আছে, এটার মধ্যে সেটা নাই, ঠিক আছে। আর এই হচ্ছে মাংস, দেখেন, দেখছেন, একটু মাংস নিলাম। হুম, এটা কেন এত জনপ্রিয় জানেন? কারণ আমি রাজশাহী দিয়ে আসলাম, মানে ভিতর দিয়ে আসলাম, তো এই অঞ্চলগুলা একটু অসচ্ছল আমার মনে হয়েছে, মানে সচ্ছল না এই অঞ্চলের মানুষজন যারা আছে। তো সাধারণত মাংস কিনতে গেলে এখানে তো আর স্বপ্ন নাই, মাংস কিনতে গেলে মিনিমাম এক কেজি মাংস কিনতে হয়। এক কেজি মাংসের দাম সাতশো সাতশো বিশ টাকা। তবে সেটা বাসায় নিয়ে রান্নাবান্না করা, গরুর মাংসের স্বাদ আসলে প্রতিদিন তো ওনারা নিতে পারে না, হয়তো মাসে একবার বা দুইবার খায়। এখানে এসে ওই যে গরুর মাংসের প্রতি যে একটা চাহিদা, একটা ঝোলের প্রতি চাহিদা, হুম, গরুর মাংসের ঝোল দিয়ে খাওয়া মানেই হচ্ছে গিয়ে মাংসের ফ্লেভারটা পাওয়া, ওই জিনিসটা আসলে পাচ্ছে সবাই। এই কারণেই এটা এত বেশি জনপ্রিয়। এবং যত দূর যা শুনলাম বুঝলাম, এই কাকার বাবার আমল থেকে করতেছে। ওই আর প্রথম যে কাকার সাথে কথা বললাম, তার বাবার তার বাবা করছে এই ব্যবসা, ওনার বাবা করছে এই ব্যবসা। তো ওনাদের বয়স সিক্সটি সিক্সটি টু, তাহলে ওনার বাবার বয়স কত, মানে কত বছর আগের থেকে, এটা কিন্তু বলতে পারতেছি না আমরা কেউ যে কত বছর আগে ঠিক এটা শুরু হয়েছিল। তবে ধারণা করা যাচ্ছে যে এটা কমপক্ষে আশি থেকে নব্বই বছর আগে এই জিনিসটা শুরু হয়েছে এই হাটে, এবং এই হাটেই প্রথম শুরু হয়েছে। হাটের নাম হচ্ছে গিয়ে মাদারীগঞ্জ হাট। এখানে পান ছাড়াও আরো অনেক কিছু বিক্রি হয়, কিন্তু মূলত পানের একটা বড় হাট বসে সামনেই, যেই হাটের মানুষজন মানে পান ব্যবসায়ী যারা, তারা সাধারণত এখানে আসে। কি কাকা, আমি ঠিক আছি? আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি গণিপুর থেকে, গণিপুর ইউনিয়ন, এটা গণিপুরের ইউনিয়ন, গণিপুর গ্রামেই আমার বাড়ি,
হুম, গণিপুর ইউনিয়ন, আর আপনার বাসা হচ্ছে গণিপুর গ্রামে।
গ্রামেই।
আপনি কি পান নিয়ে আসছেন?
হ্যাঁ
পান বিক্রি করছেন, বিক্রি করা শেষ।
হ্যাঁ, বাজার সদা করলাম, করে এসে খাইলাম।
এইখানে বাজার সদাই করলেন, করে এসে খাইলেন, দুপুরে আজকে আর ভাত খাবেন না, বুঝতে পারছি।
না, আমরা রাত্রি আবার একটু আবার
এটা আপনারা যখন আগে খাইতেন, আরো আগে, তখন এটা কয় টাকা বিক্রি হইতো?
তখন টাকার ওই পিঠা কিনলে আর ওই দেড় টাকার ঝোল দিলে ওই মাংস এক দু পিস দিয়ে দিত, ওতে ফুল খাওয়া হয়ে যেত।
আচ্ছা, তখন হচ্ছে গিয়ে মানে আরো অনেক আগে দুই পিঠা ছিল এগুলো দুই টাকা, দুই টাকার পিঠা কিনলে আর দেড় টাকার ঝোল কিনলে একেবারে সেই, হ্যাঁ এরকমই না, এর চেয়ে বেশি ছিল,
না, এর চেয়ে অনেক উন্নত ছিল, এখন তো এখন কমে গেছে,
এর চেয়ে অনেক উন্নত ছিল। এখন আসলে কি করবে বলেন, দ্রব্যমূল্যের দাম তো অনেক বেশি।
বাইরে গেছে বাপ।
হ্যাঁ, সবকিছুই বাইরে গেছে, সবকিছুই বাইরে গেছে। যাই হোক, এবার একটু আমরা ঝোল দিয়ে তো খাইলাম, ঝোলটা মজা, মোটামুটি মজা। আহামরি যে একেবারে এই ঝোল না খাইলে হ্যাঁ মানে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে এই টাইপের কিছু না কিন্তু। হ্যাঁ, আপনার আসতে হবে, খাইতে হবে, যদি কখনো সুযোগ হয় মাদারীগঞ্জ আসার অন্য কোনো কারণে। কিন্তু শুধুমাত্র এইটার জন্য যে আমি সাত পিস পিঠা দুই পিস গরুর মাংস ঝোল দিয়ে খাবো, এইটার জন্য আমি এখন দুই তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে রাজশাহী মোহনগঞ্জের পাশে মাদারীগঞ্জে যাব, গিয়ে হচ্ছে গিয়ে এই পিঠা খাবো, সেটার কোনো প্রয়োজন নাই। এটা আপনারা দেখেন, জানেন, এটা হচ্ছে গিয়ে এই অঞ্চলের মানুষের একটা নাস্তা, একটা টিফিন। হুম, এবার আমি একটু গুড় দিয়ে খাবো। এই গুড়টা আখের গুড় না, আখের গুড় পাঁচ টাকা, এরকম ছোট ছোট টুকরা করা থাকে। আমার কাছে তুলনামূলক মাংসের চেয়ে এই পিঠা গুড় দিয়ে খাইতে বেশি ভালো লাগে সব সময়। আমি বাসায় মাঝে মাঝে পিঠা কিনে নিয়ে আসি বাইরের থেকে, তখন ওরা ভর্তা দেয় কয়েক পদের, সরিষা ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা। কিন্তু আমি কি করি জানেন, আমি হয়তো গুড়, আর যদি বাই এনি চান্স বাসায় গুড় না থাকে তাহলে একটু চিনি, ওটা দিয়ে খাই। আমার একটু মিষ্টি জিনিস আমার পছন্দ। আচ্ছা, এটা তো খাইলাম, এবার একটু ঝাল খাই, ঝাল খাই আবার এটা খাবো। এটা কি অনেক বেশি ঝাল? কড়া ঝাল? হ্যাঁ, এটা এটা বেশি হয়ে গেছে, কমাবো? খুবই ঝাল, আচ্ছা কমাইলাম। খুবই ঝাল বলে দিছে, ওয়ার্ন করে দিছে আগের থেকেই। শুকনা মরিচ, পেঁয়াজ, ঝাল হইলেও মজা, ঝালটা মজার ঝাল আর কি। কাকার নাম কি? ও কাকা গো, হ্যাঁ, মোহাম্মদ মোবারক হোসেন। আচ্ছা, মোবারক কাকার পিঠা খেলাম আজকে, ঠিক আছে। আর ওই যে ওই পাশে এক ভাই আছে, ওই ভাইয়ের একটু ফিজিক্যালি চ্যালেঞ্জ আর কি, তো উনি হচ্ছে গিয়ে এই দোকানটা করে। আর ওই যে কাকা যে পিছনে, ওই কাকা হচ্ছে হেল্প করে আর কি ওনাকে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সাজিদুর রহমান ভাই,
মোহাম্মদ সাজেদুর রহমান। সাজেদুর রহমান ভাই, আপনি কত বছর ধরে বিক্রি করতেছেন এটা?
শুরু থেকে ভাই।
ছোট থেকে? ছোট থেকে, বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। এবার গুড় খাবো, গুড় ঝাল লাগছে।
তুই যে তুই তুই পরে। বেশি দিও।